বোধোদয় হোক শিক্ষার, শিক্ষার অধিকার থেকে যেন কেউ বঞ্চিত না হয়, সেই স্বপ্নকে মাথায় রেখে আসানসোলের মহিশিলায় পথ চলা শুরু করেছিল বোধোদয়। বোধোদয় এমন একটি সংস্থা যার পরিচালনায় রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের বিনামূল্যে শিক্ষাদানের ব্যবস্থা করেছে বোধোদয়। শর্মিলা সাহা এবং সমর সাহা এই দুজনের মাধ্যমে পরিচালিত হয় সংস্থাটি। সমাজে পিছিয়ে পড়া দুস্থ ছাত্রছাত্রীদের প্রতিদিন এখানে পড়ানো হয়। শিক্ষার প্রসার ঘটাতে আসানসোলের বুকে নিঃশব্দে এগিয়ে চলেছে বোধোদয়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের 205তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে আমাদের এই বোধোদয় শিক্ষাকেন্দ্রে। এটি বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির আসানসোল কেন্দ্রের মহিশিলায় অবস্থিত বোধোদয় শিক্ষাকেন্দ্র। এখানে গত বছর এই দিনটিতে আমরা এই শিক্ষাকেন্দ্রটি সূচনা হয়েছিল। আর এখানে পড়ানো হয় সমস্ত রকম পিছিয়ে পড়া, বিশেষত পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে, যারা অনেকেই প্রথম প্রজন্মের শিক্ষার্থী, তারা এখানে পড়তে।